কাঁচা কলা আমরা অনেকেই খেতে চাই না, এইভাবে যদি একবার কাঁচা কলা রান্না করে খান তাহলে সবাই খেতে চাইবে। তো হ্যালো বন্ধুরা, আমি শিল্পী, Uniqueshilpi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে কাঁচা কলার কোপ্তা কারি। তাহলে আসুন বন্ধুরা, কাঁচা কলা কোপ্তা কারি বানানোর জন্য কী কী লাগছে আমরা একটু দেখে নিই। কাঁচা কলা কোপ্তা কারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4টে ছোটো সাইজের কাঁচা কলা আর নিয়েছি দুটো ছোটো সাইজের আলু। এবার কাঁচা কলা আর আলুগুলোকে আমি দু টুকরো করে কেটে নেব। আলুটা মাঝখান দিয়ে একটু চিড়ে দিচ্ছি, আলুটা আর দু টুকরো করলাম না, বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার কাঁচা কলার আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে এক বাটির মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ, মানে সামান্য একটু লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেবো। দুটো সিটি দিয়ে নেবো, খুব বেশি সিটি দেবো না, তাহলে বেশি গলে যাবে। তো গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, এবার দুটো সিটি হলেই নামিয়ে নেব। কাঁচা কলাটা ওদিকে সেদ্ধ হতে থাক, এদিকে একটা আমি মশলা করে নিই। বাটিতে নিয়ে নিলাম হাফ চামচ মতো লবণ, নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, নিয়ে নিচ্ছি হাফ চামচ থেকে একটু কম লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে এবার সবগুলো মশলাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আলাদা করে মশলাগুলো এরকম জলের সঙ্গে মিশিয়ে নিলে তাহলে কষাতে সুবিধা হয়। এদিকে দেখুন কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দেওয়ার পর আমি ঢাকনা খুলে নিয়েছি। এইবার কাঁচা কলাগুলোকে আমরা জল থেকে সব তুলে নিচ্ছি। দুটো সিটির পর হাওয়াটা বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে ঢাকনা খুলে জল থেকে তুলে নিতে হবে। বেশিক্ষণ কাঁচা কলাগুলোকে জলের মধ্যে রাখলে জল জল হয়ে যাবে, ভালো লাগবে না পরে কোপ্তা বানানোর সময়। এইবার সব কাঁচা কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। কলার এই খোসাগুলোকে ফেলতে যাবে না, এগুলো কিন্তু বাটা খেতে দারুণ লাগে। কয়েক কোয়া রসুন এবং কয়েকটা কাঁচা লঙ্কা কড়াইতে হাফ চামচ তেল গরম করে রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে আর একটু কালো জিরে দিয়ে খোসার সঙ্গে বেটে নেবেন। খেতে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। আর সঙ্গে যদি পেঁয়াজ দিতে চান তাহলে পেঁয়াজও দিতে পারেন। সব খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার একটি হাতা দিয়ে কাঁচা কলা আর আলুগুলোকে ভালো করে ঘেটে মিশিয়ে নেব। কাঁচা কলা আর আলুগুলোকে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এক এক করে আমরা এর মধ্যে মশলা দিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা 2 চামচ, চালের গুঁড়ো 2 চামচ, লবণ পরিমাণ মতো, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক মুঠো মতো ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলা দিয়ে কাঁচা কলাগুলোকে ভালো মতো মাখিয়ে নেব। আর আপনারা চাইলে এর মধ্যে একটু চিনি দিয়ে নিতে পারেন, হাফ চামচের থেকে একটু কম। আমি রান্নার সময় দেবো বলে আর এর মধ্যে দিচ্ছি না। আপনারা চিনি খেতে ভালো লাগলে অবশ্যই এর মধ্যে একটু চিনি দিয়ে নেবেন। আর যদি পেঁয়াজ রসুন খেতে চান তাহলে একটু রসুন বাটা আর একটা পেঁয়াজ কুচি দিয়ে নেবেন এর মধ্যে। আমি নিরামিষ করব, যার জন্য রসুন বাটা আর পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করছি না। আপনারা যদি নিরামিষ খেতে না চান তাহলে অবশ্যই রসুন বাটা আর পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করে দেবেন। বলতে বলতে দেখুন কাঁচা কলাগুলোকে আমার মশলা দিয়ে সব মাখানো হয়ে গেছে। এবার হাতে ভালো মতো সর্ষের তেল মাখিয়ে নিয়ে তারপরে আমরা কাঁচা কলার এই পেস্টটাকে আমরা ভালো করে গোল গোল আকার শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী শেপ দিয়ে নেবেন। হাতে কিন্তু তেল মাখিয়ে নেবেন, না হলে কিন্তু এগুলো লেগে যেতে পারে, হাতে আঠা আঠা ভাব হতে পারে। তাই হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়ে তারপরে গোল গোল করে শেপ দিয়ে নেবেন। আমি ময়দা আর চালের গুঁড়ো দিয়ে কাঁচা কলার সঙ্গে মিশিয়েছি। আপনারা চাইলে বেসন চালের গুঁড়ো দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিতে পারেন, বা হাতে যদি সময় থাকে তাহলে মটর ডাল ভিজিয়ে 4 চামচ মটর ডাল বাটাও দিতে পারেন। মটর ডাল বাটা দিয়েও কিন্তু কোপ্তাতে দারুণ স্বাদ আসে। তো সবকটি কোপ্তা আমার তৈরি করা হয়ে গেছে। এবার দেখুন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল কোপ্তাগুলো ভাজার জন্য। আমি সাদা তেলই দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে কোপ্তাগুলো সব আমি এক এক করে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার হাই করে রাখা আছে। লো ফ্লেমে আমি কোপ্তাগুলো ভাজবো না, তাহলে কিন্তু বেশি তেল খাবে আর কড়াইতে লেগে যাওয়ার একটা চান্স থাকবে। তাই গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি সবকটা কোপ্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলোর একটা সাইড সেট হয়ে গেলে তারপরে উল্টে দিয়ে আরেকটা সাইড ভেজে নেব। প্রথমেই কোপ্তাগুলো কিন্তু নাড়াতে যাবেন না, একটু সেট হয়ে গেলে তারপরে কোপ্তাগুলোকে নাড়িয়ে উল্টে দিয়ে ভালো করে ভেজে নেবেন। তো দেখুন আমার কোপ্তাগুলোকে পুরো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এক এক করে সবকটি কোপ্তা আমি তুলে নেব। কোপ্তাগুলো আমার লাল লাল করে ভাজা কমপ্লিট। এবার সব কোপ্তাগুলোকে আমি তুলে নিচ্ছি তেল থেকে। কোপ্তাগুলোকে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সেই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবো আলুগুলোকে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে যে তেলটা আছে সেই তেলটা আমি সরিয়ে রেখে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটুখানি জিরে, সাদা জিরে। এবার জিরেটা, তেজপাতা, শুকনো লঙ্কা একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়ি চাড়িয়ে নিয়ে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা হাফ চামচ, হাফ চামচ লঙ্কা বাটা। এবার আদা লঙ্কা ভালো মতো একটুখানি কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা আমার এই সময় লো করা আছে।
আদা লঙ্কা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি যে শুকনো মশলাগুলো আমি জলে গুলিয়ে রেখেছিলাম সেই শুকনো মশলাটা। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু মশলার বাটি ধোয়া জল। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা আলু। এবার ভাজা আলু দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে জল শুকিয়ে গেছে, মশলা ভালো মতো কষে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। জলের পরিমাণটা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন, কারণ কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু জল অনেকটাই টেনে নেবে। জল দেওয়ার পর ঝোলটা ফুটে গেলে আর আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি দেখে নিচ্ছি খুন্তি দিয়ে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে যে কোপ্তাগুলো ভেজে রেখেছি সেই কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার কোপ্তাগুলো ঝোলে দেওয়ার পর খুব বেশি কিন্তু নাড়াবেন না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। আমি আলতো হাতে একটুখানি ঝোলটা নাড়া দিয়ে নিলাম। দেখুন কোপ্তাগুলো ঝোলে দেওয়ার পর 5 মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। গরম মশলাটা যেহেতু আমার বাড়িতে বানানো, তাই আমি খুব বেশি দিচ্ছি না, একদম অল্প দিলাম। ঘি গরম মশলা দেওয়ার 30 সেকেন্ড পর আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। কোপ্তাগুলো ঝোলে দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু ফোটাতে যাবেন না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। আমি কোপ্তাগুলো ঝোলে দেওয়ার 5-6 মিনিট পর আমি ঘি গরম মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। আমি ঝোলের পরিমাণটা এরকম রেখেছি, পরে ঝোল গরম অবস্থায় এতটা রয়েছে, পরে ঝোল আরও অনেকটা টেনে নেবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝোলের পরিমাণটা দিয়ে নেবেন। তাহলে বন্ধুরা, আজকে আমার কাঁচা কলার কোপ্তাকারি রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন তাহলে বন্ধুরা, টাটা।